যদিও আমার মনির বয়স আমার থেকে পনেরো কম রাস্তাঘাটে শপিং মলে কিংবা কোন সিনেমা হল বন্ধুদের ছেলে সঙ্গে হঠাৎ দেখা হলেই বুঝতে পারি বয়স এখন গড়িয়ে চলে ছল বৃষ্টি হলে আজও আমার হৃদয় জুড়ে গন্ধরাজ হঠাৎ পথে দাঁড়িয়ে পড়ে ফুচকা খেতে দারুণ লোভ ভিক্টোরিয়ার ফুচকাওয়ালা আজও বেশ চমৎকার কোথায় খুব বয়স বাড়ছে তাই বলে কি ধূসর পাণ্ডুলিপি আয়না জুড়ে ঝলসায় লাল কাঞ্চিপুরম শাড়ি পার্টিপ্লাসে নতুন করে বাঁচার লড়াই শুরু অধ্যাবসায় আর ওষুধে ম্যাজিক করতে পারি পিপারসল্ট রঙ ধরেছে চুলের ফাঁকে আমার চোখের নিচে নামছে রেখা গভীর চন্দ্রা লোকে তবে আমার অভিজ্ঞতা শোনার চে দামি চল্লিশ পার হলে তবেই বুঝতে পারে লোকে ইচ্ছে করে আর একবার জীবন শুরু টিনে টিনেজার ছাত্রীটির পাখনা ধার করে বলবো নাকি আমাকে দাও তোমার যৌবন আমি যজাতি যৌবনের তৃষ্ঠা অন্তরে কর্কট রোগ শর্করা আর হাঁটুর ব্যথা সঙ্গী বেঁচে থাকাই বেঁচে থাকার সবচেয়ে বড় কারণ ছেলের আমার প্রেমে পড়ার বয়স হল সবে তাই বলে কি ছেলের মায়ের প্রেমে পড়া বারণ